এই পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে আজও মানুষের মাংস রান্না করা হয়, যেখানে প্রবেশ করলে আপনার ভাগ্য নির্ভর করবে তীর ধনুক হাতে থাকা এক আদিম উপজাতির উপর। amazon পৃথিবীর ফুসফুস হলেও এটি তার হৃৎপিণ্ডে লুকিয়ে রেখেছে পৃথিবীর সবচেয়ে অন্ধকার ইতিহাস। এই বন এতটাই ঘন যে দিনের বেলাতেও এখানে রাতের মতো অন্ধকার থাকে। আজ আমরা প্রবেশ করব আমাজনের সেই নিষিদ্ধ জগতে, যেখানে মিশে আছে নরমাংস ভক্ষণের ভয়ানক প্রথা, ফুটন্ত নদীর অভিশাপ এবং স্বর্ণের শহরের রহস্য। এখানকার প্রতিটি সত্য আপনার রক্তকে ঠান্ডা করতে বাধ্য। আমাজনের সবচেয়ে ভয়াবহ রহস্য তার মানুষখেকো উপজাতিদের নিয়ে। এটি শুধুই বর্তমানের আতঙ্ক নয়, এর শিকড় প্রথিত ভয়াবহ ইতিহাসে। সপ্তদশ শতক থেকেই ইউরোপীয় অভিযাত্রীরা আমাজনের গহীন জঙ্গলে নরমাংস ভক্ষণের গল্প শুনেছিলেন। ওয়ারি এবং করিবু গোত্রের মধ্যে কিছু উপজাতি অতীতে তাদের শত্রুদের বা অন্য গোত্রের মানুষদের ধরে নিয়ে গিয়ে উৎসব করে তাদের মাংস খেত। এই কাজটি তারা কেবল ক্ষুধার জন্য করত না, বরং শক্তি, আরাধনা বা শত্রুর সাহস নিজেদের মধ্যে শুষে নেওয়ার এক রক্তক্ষয়ী প্রথা হিসেবে পালন করত। বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট যখন তার স্বর্ণের শহর জেড সিটি খুঁজতে তার ছেলে জ্যাক ফসেটকে নিয়ে আমাজনে যান, তখন তাদের হারিয়ে যাওয়ার অন্যতম কারণ হিসেবে উঠে আসে এই মানুষখেকো উপজাতিদের শিকার হওয়া। amazon তাদের জন্য ছিল এক রক্তের লীলাভূমি, যেখানে সভ্যতার কোনো মূল্য ছিল না। বর্তমানেও আমাজনের গহীন অঞ্চলে ১০০টিরও বেশি উপজাতি বসবাস করছে, যারা বাইরের মানুষের প্রতি চরম আক্রমণাত্মক। এদের অঞ্চলগুলো হলো জিরো টলারেন্স জোন, যেখানে আপনার অনুপ্রবেশ মানে মৃত্যু। তারা তাদের আদিম তীর ধনুক নিয়ে তাদের ইতিহাসকে আজও রক্ষা করছে। এই মানুষখেকো উপজাতিদের সাম্রাজ্য রক্ষার জন্য প্রকৃতি যেন ঠিক নিজেই এক ভয়াবহ প্রতিরক্ষা ব্যবস্থা করে দিয়েছে। যদি কোনো মতে আপনি তীর ধনুক এড়িয়েও যান, তবে আপনার জন্য অপেক্ষা করছে বুলেট অ্যান্ট নামের এক পিঁপড়ে, যার কামড়ের যন্ত্রণা বন্দুকের গুলির আঘাতের সমান। নদী পার হতে গেলে আপনার জন্য আছে ইলেকট্রিক ইল, যা ৮৬০ ভোল্ট পর্যন্ত শক দিয়ে আপনার জীবন কেড়ে নিতে পারে। এখানে দেখা মেলে ৩৩ ফুট লম্বা গ্রিন অ্যানাকোন্ডা, যা গোটা একটি বানর বা শূকরকে গিলে ফেলার মতো ক্ষমতা রাখে। আমাজনের এই ভয়ঙ্কর জীবন প্রাচীর ভেদ করে এই উপজাতিদের কাছে পৌঁছানো কার্যত অসম্ভব। আমাজনের ভয়াবহতা এখানেই শেষ নয়, এর গভীরে লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য, যা বিজ্ঞানীরা আজও সমাধান করতে পারেননি। আমাজনের গহীন জঙ্গলে রয়েছে এক ফুটন্ত নদী, যার পানি সারা বছর ধরে ১০০°C তাপমাত্রায় ফুটতে থাকে। আশেপাশে কোনো আগ্নেয়গিরি না থাকা সত্ত্বেও এই পানি কেন এত গরম তা এক চূড়ান্ত রহস্য।
এছাড়াও এখানে আছে ওয়াকিং পাম নামের এক গাছ, যা আলোর খোঁজে শিকড়ের সাহায্যে ধীরে ধীরে স্থানান্তরিত হতে পারে, যেন এই গাছগুলো হেঁটে বেড়াচ্ছে। শুধু তাই নয়, amazon নদীর 4 কিলোমিটার নিচে মাটির গভীরে বয়ে চলছে আরও এক বিশাল নদী, রিও হামজা। এই জঙ্গল তার রহস্য কেবল মাটির উপরেই নয়, মাটির গভীরেও লুকিয়ে রেখেছে। amazon হলো পৃথিবীর বুকে থাকা একমাত্র স্থান যেখানে প্রাচীন নরমাংস ভক্ষণের ইতিহাস, ভয়ঙ্কর জীবন্ত বিপদ এবং প্রাকৃতিক অলৌকিকতা একসাথে মিশে আছে। এই বন তার রহস্যগুলো কাউকে সহজেই জানতে দিতে চায় না। এই মুহূর্তে আমাজনের গহীন অন্ধকারে সেই উপজাতিদের কেউ একজন অদৃশ্য হয়ে হয়তো আপনাকেই পর্যবেক্ষণ করছে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি কোনো অভিযাত্রী এই সমস্ত বিপদ পেরিয়ে স্বর্ণের শহর এলডোরেডো খুঁজে বের করতে পারবে, নাকি তারা ইতিহাসের মতোই এই উপজাতিদের শিকার হয়ে চিরতরে হারিয়ে যাবে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। ধন্যবাদ।